রাজনীতিতে একটা কথা আছে, অঙ্ক এক জিনিস আর মাঠের বাস্তবতা সম্পূর্ণ আলাদা। বিজেপি যতই মিশন দুই বা আসল পরিবর্তনের ডাক দিক না কেন, বাংলার মাটিতে পদ্মফুল ফোটানো যে মোটেও সহজ নয়, তা বারবার প্রমাণ করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন মমতাদি রাজনীতির মাঠে বারবার চ্যাম্পিয়ন হয়ে ফিরে আসেন আর বিজেপি হাজার চেষ্টা করেও ফিনিশিং লাইন পার করতে পারে না? এর পেছনে রয়েছে পাঁচটি মারাত্মক কারণ, যা গেরুয়া শিবিরের স্বপ্নভঙ্গ করতে পারে। নমস্কার বন্ধুরা, আমি লোকনাথ, ফটাক নিউজ বাংলাতে আপনাদের স্বাগত জানাই। প্রথম এবং সবচেয়ে বড় কারণ হল মুখের অভাব। বিধানসভা নির্বাচনে মানুষ ভোট দেয় তাদের মুখ্যমন্ত্রীকে দেখে, আর এখানেই বিজেপি পিছিয়ে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো লড়াকু এবং জনপ্রিয় মুখের বিপরীতে বিজেপির কাছে এমন কোনো স্থানীয় মুখ নেই যাকে বাংলার মানুষ একবাক্যে তাদের নেতা হিসেবে মেনে নেবে। মোদির নামে লোকসভা জেতা যায়, কিন্তু বিধানসভায় মানুষ ঘরের মেয়েকেই চায়। দ্বিতীয়ত, বিজেপির দুর্বল সংগঠন। খবরের চ্যানেলে বা সোশ্যাল মিডিয়ায় বিজেপি যতটা গর্জন করে, বুথ স্তরে তাদের সংগঠন ততটাই নড়বড়ে। তৃণমূলের কর্মীরা যেখানে পাড়ায় পাড়ায় মিশে আছে, সেখানে বিজেপির বহু বুথে এখনও এজেন্ট দেওয়ার লোক নেই। তৃতীয় কারণ হল আদি বনাম নব্য বিজেপির লড়াই। দলের ভেতরের কোন্দলই বিজেপিকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে। পুরনো কর্মীরা নতুনদের মেনে নিতে পারছেন না, যার ফলে ভোটের সময় সেই ক্ষোভ ইভিএম বক্সে প্রভাব ফেলে। চতুর্থত, বঞ্চনার রাজনীতির সফল প্রয়োগ। মমতা বন্দ্যোপাধ্যায় খুব কৌশলে মানুষের মাথায় ঢুকিয়ে দিতে পেরেছেন যে কেন্দ্র বাংলার হকের টাকা আটকে রেখেছে। এই ভিকটিম কার্ড খেলে তিনি সাধারণ মানুষের সহানুভূতি আদায় করে নেন, যা বিজেপির জন্য বড় মাথা ব্যথার কারণ। আর পঞ্চমত, বাঙালি আবেগ ও সংস্কৃতির সঙ্গে সংযোগ। বিজেপিকে আজও বাংলার মানুষ অনেকাংশে হিন্দিভাষী বা বহিরাগত দল হিসেবে দেখে, আর মমতা বন্দ্যোপাধ্যায় নিজেকে বাংলার সংস্কৃতির একমাত্র ধারক ও বাহক হিসেবে প্রতিষ্ঠা করে ফেলেছেন। এই পাঁচটি বাধার প্রাচীর না ভাঙতে পারলে দুই হাজার ছাব্বিশ এও বিজেপির স্বপ্ন অধরাই থেকে যেতে পারে। আপনাদের কি মনে হয়, বিজেপি কি এই দুর্বলতাগুলো কাটাতে পারবে? কমেন্ট করে জানান। আর এই ধরনের পলিটিক্যাল আপডেটের জন্য ফটাক নিউজ বাংলার সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.